আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি চলে এসেছি স্টেডিয়াম মার্কেটে। স্টেডিয়াম মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই স্টেডিয়াম মার্কেট আজকে অর্থাৎ বন্ধ শুক্রবার, কিন্তু স্টেডিয়াম মার্কেট কিছু কিছু দোকান খোলা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে স্টেডিয়াম, এটা বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেট বলা হয়। আর আরেকটি আছে এই পাশে একটি মার্কেট, এটি হচ্ছে ফুটবল ফুটবল খেলার যে মাঠ সেটি। এটা হচ্ছে ভাসানী মার্কেট, ভাসানী স্টেডিয়াম মার্কেট। এখানে হচ্ছে হকি খেলার যে মার্কেটগুলো, আর এখানে সাধারণত ব্যাডমিন্টন এবং কি ইলেকট্রিক্যাল যে যন্ত্রগুলো সেগুলো পাওয়া যায়। আমি দেখাচ্ছি, এটি কিন্তু শুক্রবারে, আপনারা জানেন যে শুক্রবারে এই মার্কেটটি বন্ধ থাকে, বাট না, এটা শুক্রবারে বন্ধ থাকে না, শুক্রবারে সাধারণত এটা খোলাই থাকে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। খেলার সবকিছু কিন্তু এখানে আছে, এখানে ব্যায়াম করার জন্য এবং কি সবকিছু। এই যে বন্ধুরা, এই মার্কেটে কিন্তু আসলে শুক্রবারে কিন্তু সবসময় খোলা থাকে, আপনারা যে কোনো সময় আসতে পারেন বা যে কোনো দিনে আসতে পারেন। এখানে ব্যাডমিন্টনের যে এখন ঠান্ডার সিজন, সবাই ব্যাডমিন্টন খেলার জন্য সবাই প্রস্তুত যারা হচ্ছেন, ব্যাডমিন্টন কিন্তু এখানে এই স্টেডিয়াম ভাসানী মার্কেটে কিন্তু আপনারা পাবেন। আর এখানে প্রচুর পরিমাণ মাল আছে এবং কি এটা তো ব্যায়াম করার জন্য না, ব্যায়ামের জন্য যে রানিং রানিং অর্থাৎ ব্যায়াম অর্থাৎ জিমে যে রানিং করার জন্য এক্সারসাইজ আছে এখানে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আজকে আমি ভাসানী মার্কেটে চলে এসেছি, যেহেতু আজকে শুক্রবার, সবাই জানে যে শুক্রবার বন্ধ থাকে, হ্যাঁ, বাট আমি এসে দেখি যে সবগুলোই কিন্তু খোলা আছে।
জি জি জি, মোটামুটি খোলা আছে। হ্যাঁ, প্রতি শুক্রবারে খোলা থাকে।
প্রতিদিনই তো খোলা থাকে না? আপনার এখানে কি কি আছে একটু বলবেন?
আমাদের এখানে এখন বর্তমানে সিজন চলতেছে র্যাকেটের সিজন, ব্যাডমিন্টনের সিজন, শীতকালীন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মডেলের র্যাকেট আছে। যেমন আপনার আছে, এটা আছে হান্ড্রেড প্লাস, তারপরে আছে আপনার যেমন কামরাঙ্গা র্যাকেট আছে, তারপরে আছে হলো আপনার মনে করেন সম্পূর্ণ ফাইবারের র্যাকেটগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফাইবারের গুলো তো ভাঙবে না না?
হ্যাঁ জি, এই যে দেখেন ফাইবারের র্যাকেটগুলো আপনার কোনো ভাঙার কোনো সম্ভাবনা নাই, কোনো র্যাকেটই আপনার ভাঙবে না, এগুলো আপনার ফাইবারের র্যাকেট।
আচ্ছা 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 আচ্ছা, ফাইবারের রেট সাধারণত ভাঙে না।
জি, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, এটা যদি নিতে চাই এটা দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জোড়া যদি নিতে চায়
জোড়া নিতে গেলে আরো কিছু কনসিডার করবো আমি, আপনাকে অফার দেবো।
কনসিডার করবেন না, ডিসকাউন্ট আছে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে? সাধারণ যে রেকর্ড গুলো আমরা তিন চারশো টাকা করে কিনি এগুলো।
আপনার ইউনেক্সের মধ্যে আছে, এই যে ইউনেক্সের র্যাকেটগুলো আছে, এটাও ফাইবারের বডি, এটাও আপনার ভাঙবে না, দেখছেন, এটাও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয় পার পিস পড়বে পাঁচশো টাকা, জোড়া নিতে গেলে অফার আছে একশো টাকা আরো কনসিডার করবে।
হ্যাঁ, পাঁচশো টাকা, একশো টাকা কমতি পাবেন।
জি
হ্যাঁ আচ্ছা, আর যদি আবার অনেকজন আছে তো যে ছয় সাতটা একবারে কিনে, মানে তাহলে কি আরো একটু?
জি, তাহলে হোলসেল প্রাইসে পাবে, পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, তার আগে আপনি আপনার নাম্বারটা একটু বলেন।
আমার দোকানের নাম হচ্ছে স্পোর্টস মার্ট, পাঁচ নাম্বার বি, পাঁচের বি, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, zero one seven one two six three nine double eight zero.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলেই আমি আপনার হোম ডেলিভারি দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা বন্ধুরা, আচ্ছা এখানে হোম ডেলিভারি দেওয়া হয়। তার সাথে আমরা কিন্তু আরো কিছু দেখাবো যে জিমে যারা gym করে ঘরে বা হোমে যারা gym করতে চান, তাহলে কিন্তু এখানে ওই সেই রানিং করার জন্য যে জিমের যে এগুলো আছে, এগুলো কিন্তু পাওয়া যায়।
জি হ্যাঁ, মোটামুটি আপনার এটা আপনার তিনটে অপশনের ব্যায়াম করা যায়।
আচ্ছা, তিন, হ্যাঁ জি, আচ্ছা
তিনটে অপশনের ব্যায়াম আপনার, একটা হলো রানিং, একটা হলো কোমরের টুইস্টার, একটা হলো ভেলি মারা যায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলি মারা যায় না?
জি,
হ্যাঁ, আচ্ছা, এরা সাধারণত শরীর ঠিক রাখার জন্য।
এটা আমাদের সাধারণত প্রাইস হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। তবে শীতকালীন একটা অফার আছে, সেই ক্ষেত্রে আপনি এই এই ব্যায়ামের মেশিনটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা না? আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু পনেরো হাজার টাকা উনি বিক্রি করেন, বাট এটা কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু ওনারা দিবেন।
শীতকালীন অফার।
শীতকালীন অফার চলতেছে ওনার এখানে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে ভাসানী মার্কেটে পাঁচ নাম্বার দোকান না?
জি
পাঁচ নাম্বার দোকানে আসলে কিন্তু, আর নাম্বারটা আমি দিয়ে রাখবো ডেসক্রিপশনে, আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু হোম ডেলিভারি আছে, তার সাথে আমরা কিন্তু আরো অনেক কিছু দেখবো।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে যে
স্কিপিং রোপ, দড়ি লাফ যেটাকে বলা হয়, সেই ক্ষেত্রে এটা হলো আপনার বাংলায় বলা হয় দড়ি লাফ।
আচ্ছা স্প্রিং, আচ্ছা আচ্ছা, দড়ি লাভ বাংলায় যেটা, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা মাত্র।
মাত্র? আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা আপনার, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মার্কেট রেট আছে দুইশো টাকা, আমার এখানে অফার চলতেছে শীতকালীন, সেক্ষেত্রে আপনি পাবেন একশো সত্তর টাকা।
জি, আচ্ছা একশো সত্তর টাকা পাবেন।
জি, ফুটবলও দেখা যাচ্ছে, এই যে বিভিন্ন রকমের ফুটবল আছে।
তারপরে এখানে ফুটবলও দেখা যাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিয়ার না?
জি, ডিয়ার আছে, তারপরে ওয়াটার প্রুফ আছে।
ডিয়ার তো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ওয়াটার প্রুফ বলগুলো পাচ্ছেন আপনি মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার।
আচ্ছা আচ্ছা, আর এই ডিয়ারটা কেমন প্রাইস হবে?
এটা একটা পড়বে এখন মার্কেট আছে প্রায় সাতশো টাকা, আমার এখানে অফার চলতেছে, সেক্ষেত্রে আপনি পাবেন ছয়শো টাকা।
ছয়শো টাকা। তাহলে আমরা আরেকটু ভিতরে দেখবো।
জি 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 জি,
বন্ধুরা, এখানে কিন্তু অনেক স্পোর্টসের যে স্পোর্টস যে যে gym এর এবং সবকিছু কিন্তু আছে।
আপনার মেসেঞ্জার আছে, অল স্পোর্টস এবং এক্সারসাইজের জিনিস।
মেসেজ, এই যে মেসেজের যে সবকিছু কিন্তু এই দোকানে পাবেন আপনারা।
জি,
তারপরে আমরা দেখবো যে ভাই আরো ভেতরে দেখাচ্ছে।
করস আছে, এটা আছে আপনার,
এই যে gym, মনে করেন যে এটা একটা gym এর ফ্যাক্টরি, আপনারা কিন্তু এখানে সবকিছু পাবেন। যারা ঘরে বসে gym করতে চান, পেট কমাতে চান বা কোমরে হেলদি হয়ে গেছেন, তারা কিন্তু এখানে আসলেই কিন্তু আপনারা পাবেন। এই যে রানিং করার জন্য যে আমরা যে gym এ সাধারণত আমরা রেগুলার যে দৌড়াই, এই দৌড়ার মেশিন কিন্তু এখানে পাবেন আপনারা। এখানে ঘরে এক সাইডে বসে রাখলেই কিন্তু এই gym করা যায়, রানিং করা যায়।
এটা আমি আপনাকে একটু করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার মূলত হইলো, এটাকে বলা হয় করস ট্রেনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার মনে করেন যে
ভাই, এটা কোন দেশের মূলত?
এটা মূলত হইলো আপনার চায়না।
চায়না না? ও
এই দেখেন, এখন আমি সুইমিং করতেছি, নদীতে বা পুকুরে সাঁতার কাটতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও
ফুল বডির ব্যায়াম হচ্ছে, কোনো অংশ বাদ নাই শরীরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি দৌড়াচ্ছি, এই যে এখন এটা আমি কি করতেছি, দৌড়াইতেছি,
ও অনেক তো, মানে
আর এখন বসে বসে সাইকেলিং করতেছি। এই তিনটা অপশন আছে।
এই যে এটা সাইক্লিং করা যায়। এই এটা মূলত পেট কমায় এবং কি চর্বি।
এটা ফুল বডির ব্যায়াম, এটা ফুল বডির ব্যায়াম।
ও আচ্ছা, ফুল বডি ব্যায়াম একটা নিলে কিন্তু মানে সবকিছু।
হ্যাঁ, একটা নিলে ইনশাল্লাহ ফুল বডির ব্যায়াম হবে।
আচ্ছা, একের ভিতরে কিন্তু সবকিছু আপনারা পাবেন, মানে শরীর কমানোর জন্য বা হেলদি কমানোর জন্য কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারেন।
জি,
ভাই এই মেশিনটার দাম কেমন হতে পারে?
এই মেশিনটার দাম এমনি অ্যাভেলেবেল আপনার মার্কেট রেট আছে পঁচিশ হাজার টাকা, আমার শীতকালীন অফার চলতেছে, সেক্ষেত্রে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম সীমিত স্টক, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো কয়েকটি আমরা দেখতেছি যে সাইকেল আছে, মানে আচ্ছা ইলেকট্রিক্যাল না?
তারপর সাইকেল আছে, এটা হলো ইলেকট্রিক্যাল বাইক, ইলেকট্রিক্যাল বাইক এটা স্ট্রোকের রোগীদের জন্য কাজ করে।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক্যাল বাইক। ও
এটা আপনাকে আমি দেখাই, যখন স্ট্রোক করে ডাক্তার তখন বলে দেয় ফিজিওথেরাপি থেকে যে এরকম একটা ইলেকট্রিক্যাল বাইক কিনলে এই যে স্ট্রোকের রোগী বসে বসে করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বয়স্ক লোকদের জন্য এটা খুব বেস্ট, খুবই ভালো।
আচ্ছা, এটা আচ্ছা এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে হলো মার্কেট রেট আছে বিয়াল্লিশ হাজার টাকা, আমার শীতকালীন অফার চলতেছে, সেই ক্ষেত্রে আমি নেব একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা না?
জি,
আচ্ছা, ডিসকাউন্ট তো কিছু আছে নাকি নিলে?
এই যে চল্লিশ হাজার টাকার মাল পাইতেছেন আপনি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটাই ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা কিন্তু কয়েকটি আরো সিঙ্গেল সিঙ্গেল ইয়া দেখতেছি, সাইকেলিং দেখতে দেখতেছি, বাট আমরা একটু করে দাম জানবো।
সাইকেলিং আছে,
আর মূলত ভাইয়ের এখানে কিন্তু জিমের এবং স্পোর্টসের যে সবকিছু কিন্তু এখানে জার্সি টার্সি সবকিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা আসলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি মানে সবকিছু একের ভিতরে কিন্তু সবকিছু পাবেন, যে স্পোর্টসের যে খেলার যে যন্ত্রগুলো সবকিছু কিন্তু এখানে আপনারা পেয়ে থাকবেন।
ফুটবল বুট আছে, ফুটবল বুট আছে, মোজা আছে, সব। আমার এখানে ক্রিকেটের আইটেম আছে, ব্যাডমিন্টনের আইটেম আছে, এক্সারসাইজের আইটেম আছে, ভলিবল হতে শুরু করে দাবা হইতে শুরু করে অল স্পোর্টসের যে কোনো মালামালের জন্য যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
অল স্পোর্টসের আপনার এমন কোনো আইটেম নেই যে না আছে, সব যে কোনো জিনিস, T T board, table tennis, lawn tennis, যাবতীয় স্পোর্টসের মালামাল আমার এখানে হোলসেল এবং খুচরা পাইকারি বিক্রি করা হয় সীমিত রেটে।
জি জি। বন্ধুরা, ভাইয়ের কিন্তু আসে এখানে দেখলাম যে জিমের সবকিছু আইটেম কিন্তু এই দোকানে আপনারা পেয়ে থাকবেন এবং কি এখানে জিমের জন্য যা যা কিছু লাগে আর স্পোর্টসের জন্য ফুটবল থেকে ব্যাডমিন্টন এবং কি বল টল সবকিছু কিন্তু এই দোকানে আপনারা পেয়ে থাকবেন। এটা হচ্ছে ভাসানী মার্কেট, পাঁচ নাম্বার দোকান, স্পোর্টস দোকান।
আহ, বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানিয়ে শেষ করছি। ভাই আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আসলে একটু আহ, ওয়ালাইকুম আসসালাম।
সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্পোর্টস মাঠে আসার জন্য। অবশ্যই অফার চলতেছে শীতকালীন, যে কোনো সময় মার্কেট থেকে আমার এখানে অনেক প্রাইস কম পাবে, যেহেতু আমি এটা ইম্পোর্টার, আমি মাল আমদানি করি এবং সাপ্লাই করি।
যে কোনো সময়, জি জি বন্ধুরা উনি আচ্ছা আচ্ছা, thank you ভাই, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম। আহ, বন্ধুরা, আহ, যেহেতু ভাসানী স্টেডিয়াম মার্কেটে চলে এসেছি, আজকে কিন্তু ভাষানী স্টেডিয়াম মার্কেটে আমি কিন্তু আপনাদেরকে সবকিছু দেখাবো। আর মূলত এটি হচ্ছে একটি স্পোর্টসের মার্কেট। এই মার্কেটে কিন্তু সবকিছু আপনারা পাবেন, ব্যাডমিন্টন, খেলনা, বল, gym এর যে আদার্স সবকিছু কিন্তু আপনারা এই মার্কেটে পাবেন। আর মার্কেটটা শুক্রবার আহ, খোলা থাকে, যে কোনো সময় এসে কিন্তু এটা আপনারা পাবেন। তোমরা কি gym করতেছো? তোমরা gym করতেছো? এই যে ডাম্বল মারতেছো? পারবা? হ্যাঁ, ক্যামেরা অন আছে। আহ, বন্ধুরা, আহ, শুক্রবারে কিন্তু আমরা চলে এসেছি ভাসানী মার্কেটে। এখানে কিন্তু স্পোর্টস এবং gym এর যে সব আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আহ, আপনারা দেখুন, আহ, আমি দেখাচ্ছি, যেহেতু শীতকালে কিন্তু এখানে gym এবং সবকিছু কিন্তু আপনারা পাবেন। আর এই যে স্পোর্টস এবং ব্যাডমিন্টন থেকে শুরু করে এবং gym এর যে নতুন নতুন আইটেমগুলো, এগুলো সবগুলো আপনারা পাবেন। এবং ইলেকট্রিক্যাল সবগুলো যে gym এ যে থাকে, হোম আপনারা এখানে সাইক্লিং সবকিছু আপনারা এখানে পাবেন। মানে এই, এই বডিটা যদি নিয়ে আসি কত?
সেম বাজেট
আড়াইশো টাকা।
আটশো
হ্যাঁ,
স্টিং সহ কমপ্লিট আড়াইশো টাকা।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, মূলত এটা স্পোর্টস একটি মার্কেট, যেহেতু স্টেডিয়াম আছে এই কারণে কিন্তু এখানে gym এর সবকিছু কিন্তু ডাম্বেল টাম্বেল পাওয়া যায়, আপনারা দেখুন। এবং এখানে কিন্তু অনেক বড় বড় দোকান এবং অনেক আইটেম কিন্তু পাওয়া যায়। ডাম্বেল থেকে ছোট থেকে বড় থেকে এই সবকিছুগুলো ডাম্বেল করা পাওয়া যায় এখানে। ব্যাট থেকে শুরু করে এই যে এখানে ব্যাটও পাওয়া যায়। যেহেতু স্টেডিয়াম মার্কেট, এখানে স্পোর্টস এর সব কিন্তু সবকিছু পাওয়া যায়। এবং এই যে স্মৃতি যেটা বলে সবগুলো কিন্তু পাওয়া যায়।